বর্ষাকালে গ্রামের দৃশ্য, যেখানে মাছ ধরার জন্য গ্রামের মানুষ উৎসবে মেতে ওঠে। এটি একটি সাধারণ চিত্র। বৃষ্টির কারণে চারদিকে পানি থই থই করে, আর এই পানিতে মাছ ধরার জন্য নানা ধরনের উপকরণ নিয়ে মানুষজন হাজির হয়। বিশেষ করে গ্রামীণ মাছ শিকার করা জাল, আঞ্চলিক ভাষায় যেগুলোকে বিভিন্ন ভাষায় ডাকা হয়, যেমন তোরো জাল, কারেন্ট জাল, ঠেলা জাল, চায়না জাল ইত্যাদি। যে জালগুলো ব্যবহার করে মাছগুলো শিকার করা হয়। বর্ষাকালে মাছ ধরার এই উৎসব গ্রামীণ জীবনে এক আনন্দ ও রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে আসে। খাল, বিল, পুকুর ও ক্ষেত খামারে যখন পানি থই থই করে তখন মাছ ধরার জন্য সবাই একত্রিত হয়। ছোট বড় সবাই এই উৎসবে যোগ দেয়। বগুড়া শাহজাহানপুরের বিভিন্ন খাল, বিল ও জলাশয়গুলোতে দেখা মিলছে মাছ শিকারীদের এই উৎসব। বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে মাছ শিকার করা হচ্ছে। সাধারণত জালে ধরা পড়ছে ট্যাংরা, টাকি, চান্দা, পুঁটি সহ বিভিন্ন মাছ। ভিডিও ধারণ করার সময় শাহজাহানপুর উপজেলার খোট্টাপাড়া ইউনিয়নের ভান্ডারবাইকা গ্রামের তোফাজ্জল হোসেনের দেখা মেলে। তিনি জমিতে মাছ শিকার করছিলেন কারেন্টের জাল ব্যবহার করে। তার জালে দেখা মেলে একাধিক প্রজাতির মাছ, কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, যার মধ্যে অন্যতম। নতুন পানি আসার সঙ্গে সঙ্গে আধিক্য বেড়ে যায়, যার ফলে মাছ শিকারী হয়ে পড়ে তোফাজ্জল হোসেনের প্রধান কাজ। অপরদিকে শাহজাহানপুর উপজেলার খারুয়া ব্রিজের নিচে মাছ সংগ্রহ করছেন একাধিক মানুষ। কেউ তোরো জালে খেওয়া দিয়ে মাছ ধরছেন, আবার কেউ নৌকা ব্যবহার করে বিলের মধ্যে গিয়ে মাছ ধরছেন। যে দৃশ্যগুলো আপনি নিজ চোখে দেখলে প্রকৃতির আসল রূপ ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনার এলাকায় এরকম মাছ ধরার ধুম পড়েছে কিনা এবং আপনারা কোথায় কোন বিল থেকে মাছ ধরছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, অথবা আপনারা আপনাদের মাছ ধরার দৃশ্য আমাদের কমেন্টে দিতে পারেন।